Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো বেশ ভালোই আছো। আর আমার না শরীরটা একদমই ভালো নেই, আজ 3-4 দিন ধরে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। মানে এই যে ভিতরে ভিতরে জ্বর জ্বর থাকছে, তারপর গায়ে হাত পায়ে ভীষণ ব্যথা, তারপর শরীরটা না উইক উইক হয়ে গেছে ভীষণ। আর ভিতর মানে এমন একটা ফিল হচ্ছে যে হয়তো বা জন্ডিস হয়ে গেছে, তো জানি না হয়েছে কি না, এমন একটা ফিল হচ্ছে। তাই আর কি এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘড়িতে প্রায় 7টা মতো বাজে। কিছুক্ষণের আগেই উঠেছি, উঠে বাথরুমে এসেছি, ফ্রেশ হয়েছি। তারপর বর গেছে হলো আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে আমার যে পিসি শাশুড়ি রয়েছে উনি আর কি জন্ডিসের ওষুধ দিয়ে থাকে। তো কাঁচা দুধ দিয়ে তারপর মানে একটা কিছু গাছের শিকড় দিয়ে না ওষুধ দেয়, তো সেটা খেলে না যদি জন্ডিসের ভাব থেকে থাকে ভিতরে তাহলে আর কি শুরু শুরুতে ভালো হয়ে যায়। তো আমার আগেও এমনটা হয়েছিল, খেয়েছিলাম, ভালো হয়ে গেছে, অনেক আগের কথা। তো এখন আর কি এমনটা ফিল হচ্ছে, তাই ভাবলাম যে ওষুধটা একবার খেয়ে দেখি। তাই এদিকে ও ঘুম থেকে উঠে তারপর গেল হলো ওষুধ আনার জন্য, আর আমি এদিকে ভাবলাম যে সংসারের কাজ বাজগুলো শুরু করি। তাই এদিকে সব কিছু রাতের বেলা এলোমেলো ছিল, সব ঠিকঠাক করলাম। আর এদিকে দেখো ও চলে এসেছে ওষুধ নিয়েছে ওষুধটা। তো এটা হলো কাঁচা দুধ, তারপর বললামই যে তার সাথে একটা না এই যে মানে কিছু একটা গাছের মানে শিকড় দেয় হয়তো, আমি সঠিক জানি না। তো এমন যখন লাগে না শরীরটা ভীষণ উইক উইক, তারপর ভিতরে জ্বর জ্বর থাকে, অনেক সময় হিমোগ্লোবিন কমে গেলেও এমনটা হয়ে থাকে। তো কিসের জন্য আমার হয়েছে সেটা তো জানি না, তাই ভাবলাম যে একবার জন্ডিসের এই ওষুধটা খেয়ে দেখি। তো যাই হোক চলো এই যে খেয়ে নিচ্ছি। আর খেয়ে তারপর মানে খালি পেটে খেতে হয় সকাল সকালে, আর না 5টা 6টার দিকে খেলে বেশি ভালো, কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে অল্প মানে দেরি হয়েছে, তাই আনতে আনতে অল্প দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো খেলেই হলো, মানে মোটামুটি সকালবেলা খালি পেটে খেয়ে নিলে ভালো। তো খেয়ে দিয়ে এদিকে দেখতে পাচ্ছ কাজে লেগে পড়েছি, মানে সব কিছুকে ঝেড়ে মুছে নিচ্ছি। যেহেতু এখন ঘর দুয়ার ঝাড়ু দেবো, তাই ভাবলাম যে ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার আগে সব কিছুকে ঝেড়ে নিলে না ভালো হয়। আর যেদিন আর কি ঘর দুয়ার ঝাড়ু দেওয়ার পরে এগুলো ঝাড়ি, তাহলে আবারও ঘরে দেখবে কিছু না কিছু পড়েই থাকে, তাই ভাবলাম সব কিছুকে আগে মুছে নিই। আর না শরীরটা এতটাই খারাপ, কিছু কাজ করতে তেমন একটা ইচ্ছে নেই, কিন্তু এই যে বাধ্যতামূলক করতেই হবে। আর হ্যাঁ, এগুলো পরিষ্কার যদি নাও করি বলার মতো তো তেমন মানে কেউ নেই, বলবে না যে কি মানে কিসের জন্য করছি না, কিন্তু না আমার নিজেরই ভালো লাগে না। যেমন অগোছালো থাকলে, তারপর অপরিষ্কার হয়ে থাকলে না আমার নিজেরই চোখে মানে না, তার জন্যই আর কি করি। আর হ্যাঁ, এই যে সংসার নামের মানে জায়গাটায় একবার এসে যদি ঢুকে যাও, আর হ্যাঁ মা হওয়ার পরে বিশেষ করে তো মেয়েদেরই একদমই মানে এই যে রোগ হয়েছে বা শরীর ভালো নেই, এগুলো কথার মাইনেই রাখে না। মানে তোমার শরীর খারাপ হলেও তুমি করতেই হবে, হয়তো বা দুটো একটা কাজ কম করবে, কিন্তু বাদবাকি তো সব কিছুই সামলাতেই হবে। ঘরের হয়তো বা পরিষ্কার বা গুছানো কাজ এগুলো তুমি অ্যাভয়েড করতেই পারো, কিন্তু বাদবাকি এগুলো ছাড়াও অনেক অন্যান্য মেন মেন কাজ রয়েছে, যেমন রান্না বাড়া বলো, বাচ্চা সামলানো বলো, সব কিছুই একা হাতেই সামলাতেই হবে। আর আর হ্যাঁ, আর একটা কথা, একা হাতে না সারাটা দিন ঘরের সমস্ত কিছু কাজ বাজ করে তারপর বাচ্চাকে দেখা, এটা কিন্তু এতটাও ইজি নয়। দূর থেকে দেখতে ভীষণ আর কি লাইট কেস লাগে, কিন্তু না, যারা সামলে থাকে, যারা করে থাকে, তারাই একমাত্র মানে বুঝতে পারে যে সারাটা দিন এই যে কাজের মধ্যে মধ্যে গিয়ে বাচ্চা দেখা বা বাচ্চা দেখার মধ্যে মধ্যে এসে কাজ করা, যেটাই না বলো কেন, একই ব্যাপার। মানে দুটো মানে দুদিকে সময় দিয়ে না মানে হয় না। আসলে কি বলো তো, সংসারের কাজগুলো যে করছি, এর থেকে তো কোনো আর্নিং করি না, না কোনো টাকা পয়সা এর থেকে ইনকাম করছি না, কিন্তু এগুলো কাজ করতেও না ভীষণ কষ্ট হয়, মাথায় একটা চাপ থাকে যে এরপরে এই মানে কাজ করতে হবে, বা এই দেখবে বাচ্চা কান্না করছে, বাচ্চাকে নিয়ে যদি শুয়ে থাকি বা বাচ্চাকে যদি খাওয়াতে চলে যাই, তখনও মাথায় টেনশন থাকে যে এই রে, এবার তো এগুলো কাজ পড়ে রয়েছে। আবার যেই আর কি কাজগুলো করতে আসবো, তখন দেখবে বাচ্চা কান্না করছে, গিয়ে আবার ধরতে হয়, বা টাইমলি বাচ্চাকেও স্নান করানো বলো, তেল মালিশ করা বলো, খাওয়ানো বলো, মেডিসিন দেওয়া বলো, সব কিছু একা হাতে করাটা না ভীষণ টাফ হয়ে যায়। মাঝে মাঝে না সব কিছু একা হাতে সামলাতে গিয়ে ভীষণ আর কি হাঁফিয়ে পড়ি। মাঝে মধ্যে তো ইচ্ছে হয় যে চিৎকার করে কান্না করি, কিন্তু কি বলো তো, কান্না করলেও কেউ শোনার মতনও নেই। আর হ্যাঁ, মানে ভিতরের যে মানে ফিলিংসটা না, সেটাও আর কি বোঝার মতো কেউ নেই। তো যাই হোক, চলো, কি আর মানে বলার, প্রত্যেকটা মেয়ে লোকেরই আর কি হয়তো বা এমনটাই অবস্থা, যারা বিশেষ করে একা থাকে আর কি। সব কিছু না একা সামলানোটা সত্যি ভীষণ টাফ। আর দূর থেকে দেখতে যতটা ইজি লাগে না, ততটা ইজি নয় সব কিছু একা হাতে সামলানোটা। তো যাই হোক, এদিকে আমি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে তারপরে সেদিকে দেখতে পাচ্ছ জামা কাপড় ভিজিয়েছি, মানে অম্বুবাচী যে ছেড়েছিল, তারপর তো জামা কাপড় এগুলো ধুতে হয় টুকটাক, যেগুলো ব্যবহার করা, মানে বিছানা চাদর টাদর, তো এগুলো আর কি ধুয়ে মানে ভিজিয়ে রেখে এসেছি সার্ফে। আর একটা বালতিতে হলো ওর কিছু কাঁথা কাপড় ছিল, ময়লা কাপড়, সেগুলোকে ভিজিয়ে রেখে তারপর ভাবলাম যে হরলিক্স গুলে খেয়ে নিই। মানে ঘুম থেকে ওঠার পর থেকে কিছুই খাওয়া হয়নি, শুধু এই যে জন্ডিসের মেডিসিনটা খেয়ে জল খেয়ে তারপর বা এই যে কাজগুলো করলাম আর কি, কাজগুলোকে করে এবার ভাবলাম যে বিস্কিট দিয়ে হরলিক্সটা খেয়ে নিই। শরীরটা ভীষণই বাজে লাগছে। আর ভাবছি যে না করলেও হবে, কিন্তু এই যে মানে বললাম না, না করলে আমার ভীষণ টেনশন লাগে। কারণ কি, কাপড়গুলো যদি না ধুয়ে রেখে দিই তাহলে কালকে আরও বেশি করে জমে যাবে, সেই আবার নিজেরই কষ্ট হবে। আর আজ যে শরীরটা খারাপ, কাল কেমনটা থাকবে সেটাও তো ঠিক নেই, হয়তো বা আজকে থেকে কাল আরও বেশি খারাপ থাকতে পারে। তাই আর কি যতক্ষণ পর্যন্ত না মানে বিছানায় পড়ে না যায়, তত অবধি আমি আর কি কাজগুলোকে সব কিছুকে মানে ঠিকঠাকভাবে করে যাওয়ারই চেষ্টা করি। আর হ্যাঁ, পারা সত্ত্বে না বিছানায় পড়া মানে পড়ে যাওয়াটাও মানে ভালো লাগে না। দেখবে বিছানায় যদি পড়ে যাই, ঘরের দেখবে বউরা যদি বিছানায় পড়ে যায় তাহলে না সংসারটা মানে উল্টোপাল্টা হয়ে যাবে। কারণ এই যে সব কিছু কাজ কাজের জায়গায় পড়ে থাকবে, তার মধ্যে দিয়ে যদি বাচ্চা টাচ্চা থাকে তাহলে তো দেখবে কাজ তুমি যে না করতে পারো, কিন্তু বাচ্চাকে তো ঠিকঠাকভাবে দেখভাল করতেই হবে। তো তার জন্য আর কি চেষ্টা করছি যে যতটুকু পারি মনের জোর খাটিয়ে চলে যাওয়ার। না হলে দেখবে যদি মন থেকে বেশি উইক হয়ে যায় না, তাহলে বিছানায় পড়ে যাব। আর বিছানায় যদি পড়ে যাই তাহলে আমার সংসারের কাজ ছাড়লাম পড়েই থাকলো, কিন্তু আমার বাচ্চাকে কে দেখবে বলো? এগুলো চিন্তা করেই আর কি শরীরটা মানে ভীষণ দুর্বল লাগছে, উইক লাগছে, তা সত্ত্বেও আর কি মনের জোর খাটিয়ে সব কিছু কাজই করে যাচ্ছি। আর এদিকে বাইরে ওয়েদারটা ভীষণই মেঘলা। যাই হোক, কাপড়গুলোকে মেলে আমি একবারে দেখো স্নান করে চলে এসেছি, ঠাকুরকে দিয়ে দিলাম ধূপকাঠি জ্বালিয়ে। আর এবার হলো রান্না বাড়া শুরু করব। তো এগুলো দেখতে পাচ্ছ, এটা হলো মিষ্টি কুমড়োর ফুল, দেখে চিনতেই পারছো। আর এদিকে চাল ধুয়ে রেখেছি, তারপর ডাল আর কি সিদ্ধ হয়ে গেছে, ডালকে এবার ফোড়ন দেবো। আর আজ হলো তেমন কিছু রান্না করব না, মানে শর্টকাটই আর কি রান্না করব। এই যে ডাল, তারপর ও যখন আর কি কাকা শ্বশুর বাড়ি গিয়েছিল তখন আর কি ওদের ঘরে এগুলো ছিল, মানে ওদের গাছ রয়েছে, তাই আর কি সেখান থেকে বলেছিলাম যে কয়েকটা চেয়ে আনার জন্য। আমার না মিষ্টি কুমড়োর ফুলগুলো মানে বড়া করে খেতে, ভেজে খেতে ভীষণই ভালো লাগে। আর এগুলো না দেখবে সবসময় বাজারে পাওয়া যায় না, তাই আর কি বলেছিলাম নিয়ে আসার জন্য। তারপর আর কি ওখান থেকে এগুলো দেখো ফুল দিয়ে পাঠিয়েছে, আর কয়েকটা দেখো লাউয়ের ডোগা দিয়ে পাঠিয়েছে, মানে লাউয়ের যেগুলো আগা হয় আর কি ডাঁটা, তো এগুলো দিয়ে পাঠিয়েছে। তাই ভাবলাম যাই হোক চলো এদিকে মানে বড় লাউয়ের ফুলটাকে বেছে নিয়েছি, ভিতরে একটা থাকে না সেটাকে বেছে ফেলে ধুয়ে টুয়ে ঠিকঠাক করে রেখেছি। তারপর হলো ভাবলাম যে এদিকে ভাত বসিয়েছি কুকারে, আর এদিকে হলো কড়াইতে ডাল হচ্ছে। ততক্ষণে আমি মানে যতটুকু পারি মানে লাউয়ের আগাগুলোকে কেটে নিচ্ছি। আর এদিকে মাথায় দিয়েছিলাম হলো তেল, যেহেতু মানে মাথা ঘুরছিল তাই মাথায় আর কি তেল দেওয়া ছিল, তাই না ভীষণ আরও দেখবে তেল টেল দেওয়া থাকলে শরীরটা মানে খারাপ থাকলে না দেখতে আরও বেশি বাজে লাগে, তখন আর নিজের মন থেকে আর ভালো লাগে না। তাই ভাবলাম যে মাথায় অল্প শ্যাম্পু দিয়ে নিই, শ্যাম্পু দিয়েই স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো এগুলো হয়ে গেছে, এবার হলো আমি সকালের ভাতটা খেয়ে নেব।
তো এই যে ফাইনালি বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই যে এতক্ষণ এখন বসলাম আর কি। আর এদিকে এর মধ্যে ও দুবার ঘুম থেকে উঠেছে, মানে একবার তো উঠেছিল, ওঠার পর আর কি ওর ডাইপার চেঞ্জ করলাম, ওকে খাওয়ালাম। বাথরুম থেকে শুনতে পাচ্ছি যে কান্না করছে, কিন্তু সাথে ও ঘুমিয়ে রয়েছে, কিন্তু শুনতে পাচ্ছে না। আর এদিকে বাথরুম থেকে চেঁচাচ্ছি যে ও উঠে গেছে, একটু ধরো ধরো, কিন্তু ও ঘুমিয়ে রয়েছে, হাজব্যান্ডের কথা বলছি, তাই আর কি ধরছিল না। তারপর যেই আর কি ও জুড়ে চিৎকার করে কান্না করলো, তারপর ও তুললো, অল্প সময় সামলেছে। তারপর আমি স্নান করে এসে ওকে আর কি ডাইপার চেঞ্জ করে খাইয়ে দিলাম। তারপর অল্প সময় খেলছিল, আমি এসেছি রান্না করে, আবারও রান্না করতে করতে আবারও কান্না শুরু করেছে, গিয়ে আবারও খাইয়ে এসে তারপর বাকিটুকু করেছি, করে এদিকে আমরা খেতে বসেছি, ও খেয়ে নিয়েছি, অফিস যাবে এবার, আর আমিও খাচ্ছি, খেয়ে দিয়ে তারপর আর কি লাউয়ের ডাঁটাটা রান্না করবো, আর দেখি কিছু একটা হয়তো বা করতে হবে দুপুরের জন্য। তো যাই হোক চলো আপাতত খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো এই যে এদিকে দেখো ও রেডি হয়ে পড়েছে অফিসে যাওয়ার জন্য, আর ও ঘুম থেকে উঠে পড়েছে। এবার হলো আমি বিছানা গুছাবো, তারপর আর কি বাদ বাকি অন্যান্য কিছু করব।
তো এই যে এদিকে ও বেরিয়ে পড়েছে অফিসে যাওয়ার জন্য, আর ও ঘুম থেকে উঠে পড়েছে সজাগ। এখন ভাবছি আমারও কাম কাজ সব কিছুই শেষ, শুধু অল্পটুকু রান্না বাকি রয়েছে আর কি, এগুলো করবো পরে আস্তে ধীরে, সারাটা দিন তো রয়েছে। এবার হলে ওকে মানে তেল টেল দিয়ে তারপর স্নান করাবো। কি হয়েছে? হাসছে শুধু আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে। তো এই যে ফাইনালি দেখো ওকেও স্নান দান করিয়ে নিয়েছি, আর আমারও রান্না বাড়া শেষ, মোটামুটি সব কিছু কাজই শেষ, আর তেমন কোনো কিছু করারও নেই। ভেবেছিলাম অল্প ঘুমাবো ওকে নিয়ে, কিন্তু ও কোনো মতেও ঘুমোয় না, জানি না কিসের জন্য এত ঘুম কম ওর। আর আমার শরীরটা না এতটাই খারাপ, মানে বিছানায় পড়ার সাথে সাথে ঘুম চলে আসে, মানে শরীরটা একদম উইক উইক হয়ে গেছে আমার। মানে ইচ্ছে যায় শুধু ঘুমিয়েই থাকে, কিন্তু কাজের সময় তো আর ঘুমানো যায় না। আর এখন যে ফ্রি তাও আর কি হচ্ছে না ওর জন্য। কি আর করার, এমনি নিয়ে বসে আছি। দেখো শুধু আঙুল চিবাব। দেখ, মিউ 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 মেউ বলে, জানি না কিসের জন্য মেউ বললে হাসে। মিউ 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 মিউ, হাত বার করো বাবা, দেখি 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 দেখি।
এখন ঘড়িতে প্রায় বিকেল 4টা মতো বাজে, আর না দুপুর 1টার থেকে আমি ওকে ঘুম পাতানোর প্রচুর চেষ্টা করছি, কিন্তু ও কোনো মতেও আর কি ঘুমোচ্ছে না। একবার নিয়ে পায়ে দুলাচ্ছি, হাঁটছি, দোলনায় রাখছি, তারপরেও ঘুমোচ্ছে না। আর এদিকে আমার পেটে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, আর নিজে না খেয়ে থাকলে ওকে খাওয়ানো মানে ভীষণ সমস্যা হয়ে যায়। তাই দেখো উপায় না পেয়ে না কুলে নিয়ে আর কি খেতে হলো। এদিকে তো ভাতের সামনে মানে খাওয়া দাওয়ার সামনে না বাচ্চাদেরকে আনতে ইচ্ছে যায় না, কিন্তু মানে উপায় নেই, কে ধরবে বলো? আর একা একা করে থাকে না, আর কান্না করতে থাকলে দেখবে কিছু কাজও মানে হাতে ওঠে না। তাই ভাবলাম উপায় নেই, কুলে নিয়ে এভাবে আর কি খেতে হলো। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে।